আসসালামু আলাইকুম। রাজবাড়ী জেলা প্রশাসক দ্রুত আমাদের হাসপাতাল সড়কের কাজ শুরু করেছেন, এই জন্য আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে অসংখ্য স্বাগতম বা ধন্যবাদ তাকে সালাম জানাই।
সাধারণ জনগণের সব আমাদের রিক্সা চালাতে অনেক সমস্যা হয়, অনেক সময় রিক্সা যাত্রী সহকারে উল্টে পড়ে যায়।
আসসালামু আলাইকুম। রাজবাড়ী জেলা প্রশাসক দ্রুত আমাদের হাসপাতাল সড়কের কাজ শুরু করেছেন, এই জন্য আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে অসংখ্য স্বাগতম বা ধন্যবাদ তাকে সালাম জানাই। এবং এই কাজটা দ্রুত সুন্দরভাবে করতেছে, এক্সেন সাহেবও খুব খাটাখাটনি করতেছে দিন রাত দিয়ে। আশা করি আমাদের দুই দিনের মধ্যেই কাজটা ইনশাল্লাহ হয়ে যাবে।
ধন্যবাদ আমাদের ডিসি মহোদয়কে। আমাদের public health hospital emergency road, এই রোডটার কাজ করানোর জন্যে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রাস্তায় অনেক পানি জমে থাকতো, প্রায় এক ফুট। এই রাস্তার চারপাশ দিয়ে উঁচা হয়ে গেছে এখন, মাঝখানে একটা ক্যানাল নদীর মতো সৃষ্টি হয়েছিল, যার কারণে পানি বেরোনোর কোনো রাস্তা ছিল না এখানে, এই জন্যে পানি বাইজে থাকতো। ধন্যবাদ ডিসি মহোদয়কে, ধন্যবাদ পৌরসভার লোকজনকে যারা করতেছে এখানে, ধন্যবাদ। ধন্যবাদ সাংবাদিক ভাইকে।
হ্যাঁ, এখন আমাদের একটু ভালো লাগতেছে, কারণ লোকজন চলাচল করতে পারতেছে। আগামীতে আরো করবে, গাড়ি ঘোড়ার সমস্যা হবে না, ছেলে মেয়েদের পড়াশোনাও সমস্যা হবে না, রোগীপত্র যে সমস্যা হয়তো এই সমস্যাগুলো একটু সমাধান হবে আশা করা যায় আর কি। আমাদের ব্যবসা বাণিজ্যের সমস্যা হয়তো হয়তো বা রাস্তাটা ঠিক হয়ে গেলে মানুষজন যাতায়াত করতে পারলে হয়তো আমাদের ডিসি সাহেব যে কাজটা করেছেন আমি একটু ভালো থাকতে পারবো। ডিসি সাহেবকে অবশ্যই আমরা অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই আমরা।
হাসপাতাল রোড অনেক গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা যে বিগত আমরা দীর্ঘদিন অনেক কষ্ট করছি, তা মহোদয় ডিসি সাহেব খুবই গুরুত্বপূর্ণভাবে খুব তাড়াতাড়ি রাস্তাঘাটটা করছে, এর জন্য ডিসি সাহেবকে বিশেষ বিশেষ করে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইতিহাস, ঐতিহ্য, খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সহ সব খবর জানতে আমাদের সাথেই থাকুন। রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।